আজকের এই ভিডিওটি চাকরির পরীক্ষা সংক্রান্ত, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের একটি জিআই করে দেখাবো, জেনারেল ইন্টেলিজেন্ট। এখানে যে প্রশ্নটি আছে, একটি বৃত্তের মধ্যে আছে two three six is to one hundred twenty one, তারপরে আছে সমানুপাত, তারপরে আরেকটি বৃত্তিতে আছে four three eight is to question mark, মানে ওখানে কত বসবে আর কি। এটা কিভাবে করতে হবে সেটা আমি খুব সহজে করে দিচ্ছি। এখানে অপশনগুলো আছে eighty nine, ninety six, two hundred twenty five, two zero nine. এই জিআই করার অনেকগুলো সিস্টেম থাকে, কোথায় কোনটা মিলবে সেটা কিন্তু একটু বুদ্ধিমত্তা খাটিয়ে চটপট করতে হয়। এর জন্য যথেষ্ট প্র্যাকটিসের ব্যাপার আছে। বিশেষ করে কম্বাইন্ড গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট লেভেলের যে পরীক্ষা, যেটা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে হয়, সেই পরীক্ষার এই ধরনের জিআই থাকে। একটা করাচ্ছি, যদি সবার কাজে লাগে আর একটা একটা করে করতে থাকবো। এই যে এখানে যেটা আছে two three six, two three six, এই তিনটির যোগফল two three five, five and six হচ্ছে ইলেভেন। এই ইলেভেনকে স্কোয়ার করলে, স্কোয়ার মানে ইলেভেন ইন্টু ইলেভেন একশো একুশ হচ্ছে। অর্থাৎ এখানে এটা মিলে গেল যে এই যে সিস্টেমটা কী করে আসলো, যে এই যে তিনটির যোগফল, এই তিনটির যোগফল হচ্ছে ইলেভেন is to একশো একুশ। এখন এই এই সিম্বলটা দেব সমানুপাত। এই বৃত্তর মধ্যে যে তিনটি সংখ্যা আছে চার তিন সাত, সাত আট পনেরো, পনেরো is to কত, তাই এগারো এগারো স্কোয়ার করে একশো একুশ হয়েছে, তো পনেরো স্কোয়ার করে কত হবে? যদি আমাদের এই নামতাগুলো মুখস্থ থাকে তাহলে আমরা এগুলো বলতে পারি পনেরো পনেরো দুশো পঁচিশ, পনেরো পনেরো দুশো পঁচিশ। তা এই যে এখানে অপশন আছে সি দুশো পঁচিশ, এটা যত ঝটপট করা যাবে ততই কিন্তু পরীক্ষায় সহজে এবং তাড়াতাড়ি উত্তর করতে পারলেই সময় মতো পরীক্ষাটা দেওয়া যেতে পারে। আবার বলছি, এই যে তিনটি সংখ্যা আছে, এই তিনটি সংখ্যার যোগফল এগারো, এখানে ছিল একশো একুশ। ভাবনা চিন্তা করে যদি ঝট করে মাথায় আসে যে এগারো এগারো ইন্টু এগারো একশো একুশ, যেটাকে আমরা বলি এগারো এগারোকে এগারো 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 একশো একুশ, মানে এগারো স্কোয়ার, এগারোকে যদি স্কোয়ার করা হয় হ্যাঁ, তখন এগারো ইন্টু এগারো করলে একশো একুশ হচ্ছে। তো এইখানে যেহেতু এই ফর্মুলাটা কাজে লাগলো, এইখানে যে কোশ্চেন মার্ক ছিল এই তিনটার যোগফল পাওয়া গেছে হচ্ছে পনেরো। তো পনেরো ইন্টু পনেরো মানে পনেরো স্কোয়ার যদি আলাদা জায়গায় গুণ করা হয়, যারা নাম যাদের নামতা মুখস্থ আছে তারা ঝট করে বলে দিতে পারে দুশো পঁচিশ। তখন এখানে অপশন পাওয়া গেল দুশো পঁচিশ। যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, বিশেষ করে গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা, তারা কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। এই ভিডিওটি কেমন লাগলো সকলে লাইক করে জানাবে। Thank you.